চারিদিক আজ মাতোয়ারা আগমনীর সুরে, অপেক্ষার হবে অবসান, পূজা আর নেই তো বেশি দূরে। মাঠে আজ ভরে গেছে সাদা কাশফুলে, আগমনীর বার্তা পেয়ে তারাও আনন্দে উঠে দোলে। পড়বে এবার ঢাকে কাঠি, শুরু হবে কেনাকাটি, চারিদিকে পড়ে যাবে উৎসবের ধুম, পূজা হবে জমজমাটি। শিউলি ফুলের গন্ধ আর আগমনীর সুর, অপেক্ষা মাত্র কটি দিন, পূজার ওই দিনগুলি আর নেই তো বেশি দূর। নতুন পোশাকে সেজে গুজে লাগবে ফাটাফাটি, এবার পূজায় সবাই মিলে করব মাতামাতি। জাতি বর্ণ নির্বিশেষে তাই আনন্দে গান গাই, পূজার দিনগুলিতে হবে ভীষণ মজা, তাই ভেবে খুশির অন্ত নাই। পূজার দিনগুলিতে হবে ভীষণ মজা, তাই ভেবে খুশির অন্ত নাই।